নমস্কার, আমি রীতা। সকাল সকাল এসে গেছি রান্নাঘরে। এখন বাজে সাড়ে দশটা আর আজ ভীম একাদশী। আর আমি তো এই বড় চারটে একাদশী করি, আজকেও করেছি। আর হচ্ছে আমি ফল খেয়ে করি চারটে বড় একাদশী। আর আগে আমি সকালে উঠেই স্নান করে ঠাকুরকে ফল মিষ্টান্ন সেবা দিয়ে দিয়েছি, দিয়ে বাচ্চা আর ওর বাবা খাবে, ওদের তিনজনের জন্য রান্না করছি। আর আজকে হবে বিমশুটির পোস্ত, আর তার জন্য আমি এখানে পোস্তটাকে বেটে নেবো, শিলেই বাটবো, অল্প পোস্ত রয়েছে তো। আর বিমশুটি খেতে আমাদের অরিত্রী ভীষণ পছন্দ করে। বিমশুটি ভাজা করে দিন কিংবা এমনি অন্য মশলা দিয়ে করলেও ভালোবাসে। ওই জন্য বললাম যে নিরামিষের দিনে বড় বিমশুটিটাই নিয়ে আসবি। যে বিম আলু এটাকে ঢেকে দিচ্ছি, আর এটা বেশিক্ষণ সময়ও লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে আমার পোস্তটা বাটা হয়ে গেছে। আর এখানে আজকে হবে মুগের ডাল, অল্প মুগ ডালকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির সবজি করব না আজ, বাঁধাকপিটাকে ভাজা করে নামানোর সময় অল্প একটু মিষ্টি চিনি দেবো, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, বাচ্চারা খেতে পছন্দ করে। আর এদিকে দেখুন আমার এখানে বিনশুটি আলুটা লাড়া হয়ে গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি পোস্ত আর লঙ্কাটা দিয়ে আর বেশ কিছুক্ষণ দু তিন মিনিটের মতো ফুটতে দেবো, তাহলেই হয়ে যাবে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ওর বাবা তো আজকে সকালে কিছু খায় না, তো ও তাড়াতাড়ি এসে খাবে, ওই জন্য আমি রান্নাটা করে নিলাম। আর এখানে বাঁধাকপিতে জাস্ট শুধু একটা লঙ্কা আর অল্প জিরে দিয়ে, জিরের ফোড়ন দিয়ে তুলে দিয়েছি। নামানোর আগে একটু অল্প চিনি দেবো। আমার রান্না তো হয়ে গেছে। আর এখানে বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। এই দেখুন।
বাবু কিসের রাগ হয়েছে দেখি, কি ছিঁড়ে গেছিলো দেখাও, দেখাও কি ছিঁড়ে গেছিলো, কি কি হয়েছে বল, কে ছিঁড়েছে দেখি।
মা ভাই ছিঁড়েছে, শুধু তর্ক করবে।
আচ্ছা আচ্ছা দেখি দেখি,
দিদি মিথ্যা বলছে।
আচ্ছা লাও। আচ্ছা আমি এই একটুখানি ছিঁড়ে গেছে বাবা, আমি এক্ষুনি আঠা দিয়ে চিটিয়ে দেবো, দেখি
না, এখানটা দেখো, আটাতেও কোনোদিনও চিটা যাবে না।
সব চিটে যাবে। লাও খেয়ে নাও, খেয়ে নাও, অরিত্রী খেয়ে নে, খেয়ে নে। ডালটা মেখে দেবো।
সেই বুধবার থেকে আমাদের বুধবার দিনকেই মুড়ি ভাজতে দিয়েছিল, কিন্তু বললো দুদিন পরে দেবে। কালকে ভাজানো হয়ে গেছে, আনতে যাওয়ার সময় হয় না, ওই জন্য আজকে নিয়ে আসছে। আর সেই মুড়িগুলোই চালতে বসেছি। এই দেখুন আমাদের দুটো বস্তা মুড়ি হয়েছে। এই মুড়িগুলো হলে আমাদের এক মাস পুরো পার হয়ে যাবে। ছোটো বাচ্চা থাকে তো ঘরে, ওরা মানে খুব বেশি খায় না, কম খায়, ওই জন্য মুড়ি আমাদের একবার ভাজালে এক মাস পুরো পার হয়েই যায়। মুড়িগুলো তুলে নিচ্ছি।
এখন বাজে বিকেল তিনটে, আমার তো মুড়ি তোলা হয়ে গেছে, কিন্তু গোপালকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, কোথায় গেল, খেলছিল, অনেকবার সাড়া দিলাম কিন্তু দেখতে পাচ্ছি না, ওই জন্য যাচ্ছি দেখি কোথায় গেছে। ওই বাবু, কোথায় কে জানে, এইখানটায় বসেছিল, বসে বসে খেলছিল, কোথায় গেল
হয় মাঠে কলাইশুঁটি হয়, ওই জন্য মাঝে মাঝেই চলে যায়, চলেই গেছে।
বাবু? দেখি, তুই মাঠকে গেছলি কলাই তুলতে একা একাই, না পিসিমণি গেছলো?
ডোনা গেছিল, আমিও গেছি।
ওরকম করে যেতে নেই একা একা, রাস্তায় কুকুর টুকুর থাকে। দেখুন কত কলাই তুলেছে আমাদের বাবু, মাঠ থেকে তুলে নিয়ে চলে এসছো।
হুম।
এখন তো খেসারি কলাইয়ের সিজন, আর আমি বাবুকে তো চারদিক ঘরে খুঁজে বেড়াচ্ছি, আর ও এখানে বসে বসে এই যে মাঠে গেছিলো ওর পিসিমণির সাথে, সেখান থেকেই কলাই তুলে নিয়ে এসছে খাবে বলে। মানে এই যে মাঘ মাসের শেষ, এই ফাল্গুন মাস করে যখন কলাই পাকা হয়, এই সময় সবাই মানে মাঠে একবার করে যাবে আর গিয়ে একটু করে কলাই তুলে নিয়ে এসে খাবে। এই যে নাহলে কেউ দেখলে বকবে, কাদের জমি থেকে তুলেছিস?
আমি আমাদের জমি থেকে।
আমাদের? ও গুড বয় তাহলে। গোপাল
হ্যাঁ,
কি করছু?
এখানে এমনি এমনি বসে আছি।
বসে আছো?
না, ওই
চল না বাবু এবার ঘর চলে যাই।
না।
গোপাল বায়না করছে যে এখন মাঠে গিয়ে রোদে থাকতে হবে, একটু খেলাধুলা করবে তারপরে বাড়ি যাবে, ওই জন্য ওর সাথে আমিও এসে বসে রয়েছি। আর দেখুন কি সুন্দর পায়রাগুলো উড়ে বেড়াচ্ছে। আর এই দেখুন এই জমিটি থেকে বাবু কলাই তুলেছিল, দেখতে পাচ্ছেন তো, ভীষণ সুন্দর হয়ে হয়েছে, মানে খুব বেশি হয়, মানে এখনও নরম আছে, তেমন হয় না, একটা আধটা আছে তাই ওকে তুলেছে।
মা,
আর কিছুদিন গেলে পুরো সব একদম সুন্দর শুটি হয়ে যাবে।
ও মা, এগুলো এগুলো।
কি বল? আর তুলিস না বাবু, অনেক তুলেছিস, আর তুলতে হবে না। আর এই যে সামনের দিকে জমিটি দেখছেন, যেটা হাল করা রয়েছে, এটা হচ্ছে আমাদের জমি। এই জমিতে মুগ কলাই আর বিড়ি কলাই বোনা হয়েছে, এই দেখুন।
আজ তো ভীম একাদশী, ওই জন্য আজ রাঙালু সেদ্ধ খেতে হয়, আর মটরশুঁটিও সেদ্ধ খায়, কিন্তু মটরশুঁটিটা বাবু এঁটো লাগিয়ে দিয়েছিলো বলে ওকে ওইটা দিতে পারলাম না। আর এখানে হাঁড়িতে করে আমি রাঙালুটা সেদ্ধ করছি, এটা সন্ধেবেলা যখন সন্ধে দেবো ঠাকুরকে একটু দেখিয়ে দেবো। আর এই দেখুন এখানে সেদ্ধ হয়ে গেছে রাঙালুগুলো খুব সুন্দর। এরপর এটাকে আমি এগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, এখন তো সন্ধে হয়েই গেছে। এরপর ঠাকুরকে আমি এটা দেখিয়ে দেবো, গুড় আর হচ্ছে রাঙালু সেদ্ধ আর অল্প একটু বাতাসা দিয়ে ঠাকুরকে দেখিয়ে দেবো। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে। আজকের মতো টাটা।